না ওই তোমার দিকেই মারজান।
তাহলে তো আমার আর কিছু করার নেই।
আমার ডাকছেন চেয়ারম্যান সাহেব?
জরি কমে।
জরি কমনে এটা আমি
মারজানের আচরণে হাবু কেমন যেন একটু সন্দেহের ঘ্রাণ পাচ্ছে। তাহলে কি এই জরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না? এখানে মারজানের কোনো হাত রয়েছে? অন্যদিকে সকলেই ভাবতেছে সেকেন্ড চেয়ারম্যানের নতুন নাটক, সেকেন্ড চেয়ারম্যান হাবু এবং মারজানকে ফাঁসানোর জন্যই এমন নাটক সাজিয়েছে। তাহলে গাইস, হাবুর স্কলারশিপ নাটকের একশো চুয়াত্তর নম্বর পর্বটিতে আমরা কি দেখব? এই জরিকে কে লুকিয়ে রেখেছে এটা কি চুয়াত্তর নম্বর পর্বে বেরিয়ে আসবে? আর চুয়াত্তর নম্বর পর্বে কি তার সঙ্গে এইটাও জানতে পারবেন যে মারজান জরিকে লুকিয়ে রাখার কোনোই হাত ষড়যন্ত্র করেনি, সম্পূর্ণ ষড়যন্ত্র করেছে সেকেন্ড চেয়ারম্যান। সে সকল কিছু বিষয় নিয়েই কিন্তু সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে আশা করছি বিস্তারিত জানতে পারবেন একশো চুয়াত্তর নম্বর পর্বটিতে কি ঘটবে, জরিকে কে লুকিয়ে রেখেছে, একশো চুয়াত্তর নম্বর পর্বটি কবে আসবে, সবার আগে কিভাবে দেখবেন, সমস্ত কিছু জানানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। অল রাইট গাইস গাইস একশো তিয়াত্তর নম্বর পর্বের শেষের দিকে আমরা এমনটাই দেখতে পাই যে মারজানকে যখন জিজ্ঞাসা করে হাবু, মারজান কিন্তু সেখানে মুখ বেংচিয়ে আকার আঙ্গিতে আর কি ভঙ্গিতে দেখিয়ে দিয়ে চলে যায় যে আমি এসবের কিছু জানি না, যদি আমাকে তুমি সন্দেহ করো তাহলে তো আমার করার কিছু নেই। সেখানে কিন্তু হাবুর সন্দেহর তীর, মারজান কি এর বিষয়ে কোনো কিছু হাত রেখেছে জরিকে লুকিয়ে রাখার? গাইস, অন্যদিকে মারজানের সঙ্গে আর কি সেকেন্ড চেয়ারম্যানের সঙ্গে হাবুর একটা দেখা সাক্ষাৎ হবে, সেখানে কিন্তু সেকেন্ড চেয়ারম্যান কে হাবু বলবে সেকেন্ড চেয়ারম্যানকে আপনজন হারানোর বেদনা কতটা এবার তুমি টের পাবে। অন্যদিকে কিন্তু সেকেন্ড চেয়ারম্যান যে এই কারসাজিটা সাজিয়েছে এটা কিন্তু চেয়ারম্যান আম্মাও জানে না, অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যানের মাও কিন্তু জানে না যে সেকেন্ড চেয়ারম্যানই জরিকে লুকিয়ে রেখেছে। এই বিষয়টি আপনারা জানতে পারবেন একশো চুয়াত্তর নম্বর পর্বটিতে। সবকিছু মিলেই কিন্তু একশো চুয়াত্তর নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদের কি মনে হয় জরিকে কে লুকিয়ে রেখেছে, সেকেন্ড চেয়ারম্যান নাকি মারজান? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেখতে চাই। আর একশো চুয়াত্তর নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী বুধবার সন্ধ্যা সাতটায় শুধুমাত্র মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। আশা করছি বিষয়টি বোঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে।